সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের হাওড়ার শিবপুরে যে বোটানিক্যাল গার্ডেন আছে না, সেই বোটানিক্যাল গার্ডেনের ওই বিখ্যাত বটগাছের সামনে নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা, সেই পুরানো বটগাছটা, এই যে শিকড় খুঁজে পাওয়া গেছে, এর শিকড় একদম ইংল্যান্ড পর্যন্ত চলে গেছে। ইংল্যান্ডের যে ট্রেন্ট ব্রিজ শহর, ওই পর্যন্ত বিস্তৃত এই বোটানিক্যাল গার্ডেনের এই বটগাছের শিকড়। ওই দেখুন একটা কোকিল কি সুন্দর ফল খাচ্ছে, দেখেছেন বটগাছের? দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে ফল খাচ্ছে। আর পাশ থেকে দেখুন টেমস নদী চলে গেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর ঝাঁ চকচকে দৃশ্য, তাই না বন্ধুরা? দেখুন কত সুন্দর লাগছে না? দেখুন এই বটগাছের তলায় একটা আপনাদের সেলফি তুলে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন কি সুন্দর না বোটানিক্যাল গাছটা, কি সুন্দর না? দেখুন দেখুন দূরে দেখবেন কি সুন্দর, দেখুন কত সুন্দর। আর এইখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মগ্নতরী সেই কবিতাটা লিখেছিল এখানে বসে বসে। দেখি আমিও সময় পেলে কবিতা লিখব, কিন্তু হাতের লেখা খারাপ তো, করব কি তাই ভাবছি। ঠিক আছে বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, বাই।